আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ মানবাধিকার কাউন্সিল ইউকে কেউ নাই, আমরাই হত্যাকাণ্ডের শিকার, আমাদের ভাইয়েরা, আমরা নিজেরা হত্যা মামলার শিকার হয়ে আমাদের ভাইয়েরা অনেকে মারা গেছে, অনেকে আহত, অনেকে পঙ্গুত্ব বরণ করছেন, অনেকে কারাগারে। মবের মাধ্যমে সারা বাংলাদেশে হাজার হাজার আমাদের মা বোন ধর্ষিত হয়েছে, আপনারা নিশ্চয় দেখেছেন। শত শত ভাইয়ের আর্তনাদ। আমাদের বিশ্ববিদ্যালয় এবং কলেজে কোনো শিক্ষার্থী তারা পরীক্ষা দিতে পারে না, তাদেরকে বঞ্চিত করছে তাদের ন্যায্য অধিকার থেকে। আমরা বিশ্ব মিডিয়া এটা তুলে ধরেন। আমরা বাংলাদেশ এভাবে হত্যা, ধর্ষণ, মব ভায়োলেন্সের মাধ্যমে ইউনূস আমাদেরকে বাংলাদেশকে একটি হত্যাযজ্ঞ বিদায় করতে যেভাবে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ আনোয়ারুজ্জামান ভাইয়ের নেতৃত্বে যেভাবে ইউনূসকে প্রতিহত করে সেই যুক্তরাজ্যের মাটি থেকে প্রতিহত করা হয়েছে, সারা বাংলার তৃণমূলের আওয়ামী লীগ আশার আলো পেয়েছে। তারা যুক্তরাজ্য আওয়ামী লীগকে ধন্যবাদ জানিয়েছে।
বক্তব্য রাখার জন্য, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব সিলেট চেম্বার অফ কমার্সের সাবেক ডাইরেক্টর মুশফিক মুশফিক চৌধুরী। মুশফিক।
নির্বাচিত আজকে মানবতার বিচ্ছিন্ন মানবতার সেই করাল গ্রাসে নিমজ্জিত হয়ে আজকে উনি বাধ্য পদার্পণ করেছেন। এখানে থেকেও যিনি মানবতার জন্য বলিষ্ঠ কণ্ঠস্বর হিসাবে কাজ করে যাচ্ছেন, যিনি শুধু ওনার তারা আজকে বাংলাদেশকে যেভাবে ভুলণ্ঠিত করছে, বাংলাদেশের আমাদের হাজার হাজার নিরীহ মানুষকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করছে, পুলিশ যারা মানুষের জন্য কাজ করে পুলিশ বাহিনীকে হত্যা করছে, মা বোনদেরকে যারা নির্যাতন করছেন হত্যা করছে, যারা দখল করে আমাদের প্রিয় নেত্রী বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, যিনি মাদার অফ হিউম্যানিটি, মানবতার জন্য যিনি কাজ করেছেন, মানবতার মা, যিনি মানবতার জন্য বিশ্বের বুকে বাংলাদেশকে একটি সম্মানের আসনে অধিষ্ঠিত করেছিলেন, সেই আমাদের প্রিয় নেত্রীকে হটিয়ে তারা আজকে বাংলাদেশ দখল করেছে। আপনারা এখানে আমি বক্তব্য দীর্ঘায়িত না, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের মানবাধিকার কর্মীদেরকে আরো সোচ্চার হতে হবে, আমাদেরকে সোচ্চার হয়ে মানবতার এই বাংলাদেশ পৃথিবীর মধ্যে অন্যতম মানবতাহীন একটি রাষ্ট্র হিসাবে যে বাংলাদেশ আজকে স্বীকৃত হয়েছে, সেই বাংলাদেশকে মানবতা ফিরিয়ে আনার জন্য, মানবাধিকার ফিরিয়ে আনার জন্য, মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য আমাদের যার যার অবস্থান থেকে কাজ করতে হবে।